আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে AG Teaching Home পক্ষ থেকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো সাধারণ গণিত 9.2 এর ত্রিকোণমিতি অঙ্ক সমূহগুলি নিয়ে আলোচনা করব। সেই ত্রিকোণমিতি করার আগে তোমাদের কিছু সূত্র নিয়ে আলোচনা করব যে কিভাবে ত্রিকোণমিতি কোণের বিভিন্ন কোণের মান অর্থাৎ ডিগ্রিগুলি কিভাবে মান বের করি, যেমন sine 0 degree, cos 0 degree, sine 30 degree, এই বিভিন্ন মানগুলি কিভাবে সহজে আমরা জানি। সেটার জন্য আমি তোমাদের জন্য একটা সহজ সুন্দর একটা উপায় বের করেছি, যেটা তোমাদের জন্য মুখস্থ করা লাগবে না, অতি সহজে তোমরা সেটা মনে রাখতে পারো। সে বুদ্ধিটা হলো যে এখানে আমরা সাজিয়েছি, যেমন এখানে হলো সাইন 0 ডিগ্রি আর এখানে লিখছি cos 0 degree. এটা লেখার মানেটা হলো দুইটার সমষ্টি যেন 90 ডিগ্রি হয়, সাইন এবং কজের যে দুইটা দেওয়া আছে দুইটা যোগ করলে যেন 90 ডিগ্রি। তাহলে সাইন যদি 0 ডিগ্রি লিখি তাহলে এখানে cos কত ডিগ্রি লিখলে 90 ডিগ্রি হবে, আর 90 ডিগ্রি দুইটা যোগ করলে কত 90। সাইন যদি 0 ডিগ্রি হয় কজের কত হবে 90 ডিগ্রি, তাহলে এটার মান কত হবে 0। তাহলে সাইন 0 ডিগ্রি মানে 0 হবে, cos 90 degree মান 0 হবে। একটা মনে রাখলে সাইন 0 ডিগ্রি মনে রাখলে কজেরটা ইনশাল্লাহ মনে রাখতে পারবে। তারপর দ্বিতীয়টা হলো যেমন cos sin 30 degree, আমরা 0 থেকে উপরের দিকে যাবো, সাইনের মান 0 ডিগ্রি, তারপরে 30 ডিগ্রি, তারপর 45 ডিগ্রি, তারপর 60 ডিগ্রি, 90 ডিগ্রি। তাহলে 0 ডিগ্রির সাথে তাহলে 90 ডিগ্রি কসের যোগ হবে 0। আবার 30 ডিগ্রির সাথে cos কত ডিগ্রি যোগ হবে 60 ডিগ্রি, অর্থাৎ 30 ডিগ্রি প্লাস 90 বাড়াইতে হবে দুইটা যোগফল, তাহলে আর কত লাগবে 60 ডিগ্রি সমান 90 ডিগ্রি। তাহলে সাইন যদি 30 ডিগ্রি হয় কসের হবে কত 60 ডিগ্রি সমান কত হবে, দুইটার যোগফলটা হবে কত হবে 90 ডিগ্রি বানাইতে হবে। তাহলে এই দুইটার মান তখন হবে সমান কত হবে হাফ, এখানে যেটা আমরা লিখছি। অর্থাৎ সাইন 0 ডিগ্রি 30 ডিগ্রি হলে cos কত ডিগ্রি হবে 90 ডিগ্রি হইতে গেলে 60 ডিগ্রি, মান কত হাফ। আবার সাইন 45 ডিগ্রি হলে কসের কত হবে 45 হবে, কারণ 45 আর 45 যোগ করলে 90 হয়, 1/√2। আবার সাইন 60 ডিগ্রি ধরি তাহলে 90 হইতে গেলে cos কত ডিগ্রি লাগবে 30 ডিগ্রি লাগবে। সাইন 60 ডিগ্রি হলে কসের লাগবে 30 ডিগ্রি। আমরা জানি তাহলে মান কত √3/2। আর সাইন 90 ডিগ্রি যদি দেই তাহলে কসের লাগবে কত 0 ডিগ্রি সমান কত 1। এভাবে আমরা সাইন কসের মানগুলি বের করবো। আর এটি যদি বের করতে পারি, এবং সাইনের মান বের করতে হলে আমরা কোসেকের মানটা বের করবো, শুধু মানটাকে উল্টাই দিব, বিপরীত করে নেবো। সাইন 30 ডিগ্রি মান যদি হাফ হয় তাহলে কোসেক 30 ডিগ্রি মান কত হবে 2 আবার সাইন 45 ডিগ্রি মান 1/√2 হলে কোসেকের মান হবে √2, শুধু নিচে 1 হবে। এভাবে আমরা বিপরীতকরণ করে কোসেকের মান বের করব। এরকম কজের মান জানা থাকলে আমি সেকের মান বিপরীত করে ইনশাল্লাহ বের করতে পারবো। এইভাবে অতি সহজে আমরা সকলে মানগুলো বের করতে পারবো। আর টেনের মানটার জন্য আমরা জানি টেন 0 ডিগ্রি এবং 90 ডিগ্রি মান ইনফিনিটিভ হয়, অসংজ্ঞায়িত হয়। এই কারণে আমরা এখানে শুধু 30 ডিগ্রিতে শুরু করব। তো টেনের যদি 30 ডিগ্রিতে হয় তাহলে কজের হবে এই যেটা টেনের, এটাও একভাবে করা যায় 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি টেনের মান আর কি। টেন 30 ডিগ্রি মান 1/√3, আর 45 ডিগ্রি মান কত 1, আর 60 ডিগ্রি মান কত 1/60 ডিগ্রি মান শুধু √3 tan theta. এখন এইটা জানা থাকলে আমি কটের মান বের করতে পারি। শুধু টেনের মান যদি এটা হয় তো কটের মান হবে এটার বিপরীত করবো, এই 1 কে বিপরীত করলে 1 হয়, রুট থ্রিতে উঠাইলে কত হবে যেমন তাহলে 1/√3। তো এটার জন্য আরেকটা সহজ উপায় হলো এই যে এটা, যে টেন 30 ডিগ্রি সমান আমরা কত লিখবো কট 60 ডিগ্রি, কারণ দুইটার যোগফল যেন এটার ক্ষেত্রে 90 ডিগ্রি হতে হবে। টেন এবং কটের বেলায় দুইটা ডিগ্রি সমষ্টি যেন 90 ডিগ্রি, এটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। টেন যদি 30 ডিগ্রি লিখি তাহলে কটের লিখবো কত ডিগ্রি 60 ডিগ্রি, তাহলে দুইটা যোগফল কত হবে 90, আর মানটা হবে কত এটা জানি আমরা, তখন মান হবে 1 বাই কত রুট থ্রি। তাহলে এটাও বলা যায় যে টেন 30 ডিগ্রি সমান কট কত 60 ডিগ্রি মান কত 1/√3, অর্থাৎ টেন 30 ডিগ্রি মান যদি 1/√3 হয় তাহলে কটের কত ডিগ্রি 60 ডিগ্রি। ঠিক এইভাবে এখন টেন এর 30 ডিগ্রিটা গেলাম, টেন যদি 45 ধরি, টেন যদি 45 ধরি কটের কত ধরবো 45, তো দুইটা যোগ করলে কত 90 ডিগ্রি সমান কত 1। আবার তাহলে এটা গেল এটা গেল, এখন তার পরবর্তীতে টেন 60 ডিগ্রি যদি ধরি তাহলে 60 ডিগ্রি হলে 60 ডিগ্রি আর কট হবে কত 35 ডিগ্রি সমান কত রুট। তাহলে এইভাবে আমরা মানগুলি বের করতে পারি। তবে এখন আমরা যে অঙ্কটা করব দেখি, এখন দেখি যে কট 60 ডিগ্রি মানটা বের করতে হবে। প্রশ্ন আমরা 8 নম্বর থেকে শুরু করবো, 9.2 এর 8 নম্বর থেকে শুরু করবো। সেখানে দেওয়া আছে 1 মাইনাস কট স্কোয়ার 60 ডিগ্রি। তো কট 60 ডিগ্রি মান আমরা জানি, এর আগে যেটা ওই করলাম টেন 30 ডিগ্রির সাথে টেন 30 ডিগ্রি সমান কট 60 ডিগ্রি মান কত হইব 1 বাই কত রুট থ্রি, এটা আমরা জানি। তাহলে কট 60 ডিগ্রি মান কত 1 বাই রুট থ্রি, এই মানটা এখানে বসাই।
1 বাই রুট 3, তার উপর স্কোয়ার আছে, স্কোয়ার দিব, প্লাস 1 বাই রুট 3। একদম ইজি ভাবে অঙ্কটি করা যায়, মানটা জানবো। তাহলে রুটে স্কোয়ারে কাটা গেলে 1 by 3, 1 by 3। তারপর আমরা যোগ করবো, যোগ এবং বিয়োগ করবো। তো থ্রি থেকে লসাগু করে থ্রি মাইনাস ওয়ান, আবার থ্রি প্লাস ওয়ান কত হয় করলে 2 বাই 3 হয়, আর এখানে 4 বাই 3 হয়। ই করলে উপরটা লিখবো, ভাগ থাকলে গুণ করে উল্টাই দেবো, হাফ, এটা হচ্ছে। তবে এখানে আরেকটা মজার বিষয় শেখাবো তোমাদেরকে, সেটি হলো যদি এরকম দেওয়া থাকে ওয়ান যুক্ত রাশি থাকে 1 মাইনাস 1 বাই 3, তো এটা যদি আমরা লসাগু না করে শর্ট করতে পারি, যেমন থ্রি থেকে ওয়ান বিয়োগ করবো, থাকে কত? টু, 3 বাই 2 লিখতে পারি। আবার 1 প্লাস 1 বাই 3 থাকলে আমরা থ্রির সাথে ওয়ান যোগ করলে কত লিখতে পারি? 4 বাই 3 লিখতে পারি। এখন দুইটা ভাগ অবস্থা থাকলে আমরা লিখবো, যেহেতু দুইটা ভাগ অবস্থায় আছে, তাহলে 2 বাই 3 উল্টাই দিব, ফোর কাটাকাটি করলে টু ওকে টু আর যদি হচ্ছে এটা এটা কাটা সমান সমান কত? হাফ। এত ইজি ভাবে আমরা ভগ্নাংশের এইরকম ওয়ান যুক্ত রাশিগুলি থাকলে আমরা করতে পারি সহজ। তাহলে পরের অঙ্কটি আমরা দেখি, প্রশ্ন 13 নম্বর। এখান থেকে 8-এর পরে যে 9, 10, 11 অর্থাৎ 12 পর্যন্ত অঙ্কগুলি শুধু এই সূত্রটি জানলে তোমরা সহজে করতে পারবে, এই জন্য আমি আর ওই অঙ্কগুলি করলাম। আশা করি তোমরা বাসায় ভালোভাবে প্র্যাকটিস করলে পারবে। 13 নম্বর অঙ্কটা দেখি, সাইন 60 ডিগ্রি কস 30 ডিগ্রি। আমরা এর আগে শিখেছি যে সাইন 60 ডিগ্রি থাকলে কস 30 ডিগ্রি হয়, দুইটার যোগফল 90 ডিগ্রি। সাইন 60 ডিগ্রি মান আমরা জানি রুট থ্রি বাই কত? টু। কস 30 ডিগ্রি মান কত? রুট থ্রি বাই টু। এর আগে আমরা এই সূত্রটা শিখেছিলাম, সেটা প্রয়োগ করতেছি। সাইন 60 ডিগ্রি সমান কস 30 ডিগ্রি, এটা মান ছিল রুট থ্রি বাই, সেই মানটাই এখানে বসাবো। তাহলে আবার cos 60 degree root three by two, sine 30 degree মান কত? হাফ। না, cos 60 degree মান হবে কত? আচ্ছা, আমরা জানি সাইন 30 ডিগ্রির মান দেখি, সাইন 30 ডিগ্রি সমান cos 60 ডিগ্রি সমান সমান হলো হাফ। সাইন 30 ডিগ্রি মান যদি হাফ হয়, তাহলে cos 60 degree মান কত হবে? হাফ। এই মানটা হাফ বসাইলাম। তারপর cos 60 degree মান হাফ, কিন্তু সাইন 30 ডিগ্রি মান কত? হাফ। আর এখানে সাইন 60 ডিগ্রি মানে রুট থ্রি বাই টু, আর এটা মান। এখন দুইটা আমরা কি করতে গুণ করব।
আচ্ছা, এখন যেটা যদি গুণ করি রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে 3/4 হবে। আচ্ছা, তাহলে root three root three root three square হবে, আর নিচের টু টু কত গুণ করলে 4 হবে, আর এখানে ওয়ান ইন্টু ওয়ান আর টু ইন্টু, তাহলে দুটা যোগ করলে কত হয়? লসাগু করবো আমরা, কোন লসাগু করবে 3 এর 4, উত্তর হয় কত 1। ডান পক্ষে বাম পক্ষে কত হলাম 1, ডান পক্ষে সাইন 90 ডিগ্রি মান আমরা দেন কত 1, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষে দেখা যায়। আশা করি তোমরা সহজে অঙ্কটি বুঝতে পারবে। তারপরে অঙ্কটা দেখি আমরা 18 নম্বর। ওই অঙ্কগুলো একই রকম বিধায় ওটি আমি না করে তোমাদেরকে 18 নম্বর অঙ্কটি করতেছি। আচ্ছা, 18 নম্বর অঙ্কটি করার আগে তোমাদের যে জিনিসটা আমার বোঝানোর দরকার সেটি হলো, বা বুঝতে হবে তোমাদের, যেমন দেওয়া আছে এ প্লাস বি, অর্থাৎ সমাধান করে এ এবং বি এর মান বের করতে হবে, অর্থাৎ আমরা সমাধান করব। তাহলে কিভাবে সমাধান করি আমরা সেটা দেখি, আগে এখানে মান বের করব। 2 cos a plus b সমান 1 দেওয়া আছে, তাহলে আমরা লিখবো এরকম দেওয়া আছে 2 cos a plus b 1, cos a plus b মান কত 1/2। cos হাফের মান আমরা জানি কত ডিগ্রি হয়, এর আগে আমরা দেখছিলাম sin 30 ডিগ্রি মান হাফ, sin 30 degree মান কত হয় হাফ, তাহলে cos হয় 60 degree, cos sin 30 degree মান যদি হাফ হয় তাহলে cos 60 degree, কারণ 30 ডিগ্রি আর 60 ডিগ্রি যোগফল 90 ডিগ্রি। তাহলে এখানে cos half সমান আমরা লিখতে পারি cos কত ডিগ্রি 60 ডিগ্রি। তাহলে হাফ দেওয়া আছে, হাফের মান হলো cos 60 degree. হাফের জায়গায় আমরা কি লিখতে পারি cos লিখছি, এই কারণে এই পাশে যদি সাইন থাকতো তাহলে সাইনের মানটা লিখতাম, কিন্তু এই পাশে বাম পাশে cos আছে তাহলে cos 60 degree. আর যদি এখানে সাইন দেওয়া থাকতো তাহলে এখানে লিখতাম sin 30 degree, sin 30 degree. তাহলে উভয় পক্ষতে cos কাটা গেলে a plus b সমান 60 ডিগ্রি। এটাকে এক নং সমীকরণ দেওয়া হলো। তারপরে আমরা পরে দ্বিতীয় অঙ্কটি করব। দ্বিতীয়টা দেওয়া আছে কত 2 sin a minus b সমান 1। এখান থেকে আমরা সমীকরণ গঠন করবো। এই যে sin half, sin হাফের মান এই যে একটু আগে যেটা শিখলাম sin 30 degree, sin sin কাটা a minus b 30। এখন সমীকরণ 1 ও 2 নং যোগ করে পাই, যোগ করলে b b কাটা 2 এ সমান 90 ডিগ্রি, এ সমান 45। আবার দুইটা বিয়োগ করি, তাহলে থাকবো কত? 2b 30 degree, B এর মান 15 ডিগ্রি। এভাবে আমরা যে কোনো সমীকরণ যদি দেওয়া থাকে তাহলে সমীকরণের এ বি এর মান বা এক্স ওয়াই আকার থাকলে সেটির মান আমরা বের করতে পারব। তো এইগুলি করার আগেও যে প্রথম যে সূত্রটি দেখালাম সেটি ভালোভাবে আয়ত্ত করতে পারলে এগুলি তোমরা সহজে করতে পারবে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো।